স্বাধীনতা দিবস উপলক্ষে থ্যালাসেমিয়া সচেতনতা প্রচার আয়োজনে সেরাম thalassaemia prevention forum. Kolkata থেকে বারাসত পর্যন্ত গাড়ি করে চলে শোভাযাত্রা। এদিনের বিশেষ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ফেডারেশনের সম্পাদক সঞ্জীব আচার্য সহ বিশিষ্টজনেরা।
তো তবু স্বাধীনতা দিবস একটা প্রতীকী, সেটাকে কেন্দ্র করে আমরা প্রতি বছরই বাংলার বিভিন্ন, কোনো বছর কৃষ্ণনগর, কোনো বছর বহরমপুর, কোনো বছর ডায়মন্ড হারবার, কোনো বছর বারুইপুর, কোনো বছর বজবজ, এইভাবে বিভিন্ন প্রান্তে যাই এই চাবিটা ছড়িয়ে দিতে, যে জন্মানোর এক বছর পর থেকে বিবাহের আগে একবার বাহক রক্ত পরীক্ষা করানো আর বাহকের সঙ্গে বাহকের বিবাহ না দেওয়া, এই চাবিটা যদি ছড়িয়ে দিতে পারি তাহলেই আর কোনো থ্যালাসেমিয়া সন্তান পৃথিবীতে